আসলে নতুন করে প্লাবন যেটা, সেটি হচ্ছে যে গতকাল রাত থেকে উজানের পানির ঢল যখন নামতে শুরু করে সিলেটের নদ নদীতে, তখন কিন্তু সিলেটের প্রায় সব নদ নদী এখন আসলে বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এবং আমি এই মুহূর্তে আছি সিলেট নগরীর তালতলা এলাকায়। নিশ্চয়ই দেখছেন যে এই নগরীর এই সড়কটিকে এখন কিন্তু তলিয়ে গেছে। এটি কিন্তু জলাবদ্ধতার পানি নয়, এই পানি প্রবেশ করেছে পাশের যে ছড়া রয়েছে সেই ছড়া নদীর পানি উপচে ছড়ায় প্রবেশ করেছে এবং সেই ছড়ার পানি উপচে এই পাশ যে নগরীর যে সড়ক বাসাবাড়ি সেগুলোতে পানি প্রবেশ করতে শুরু করেছে। অর্থাৎ বন্যা এখন শহরে আঘাত আনতে শুরু করেছে। এর আগে আমরা দেখেছিলাম যে সিলেটের সীমান্তবর্তী যেসব এলাকা গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, সেগুলোর বন্যা পরিস্থিতি কিন্তু আরও অবনতি হচ্ছে। কারণ সিলেটের সুরমা, কুশিয়ারা, সারি, গোয়াইন সব নদ নদীর পানি এখন বিপদসীমার আসলে উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সিলেটের সুরমা নদীর পানি গতকাল থেকে আজ প্রায় ষাট সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। বারো ঘন্টায় এই পানি বৃদ্ধি পাওয়া সেটি কিন্তু অস্বাভাবিক এবং সেটির মূল যে কারণ সেটি হচ্ছে ভারতের মেঘালয়ে ভারী বৃষ্টি হচ্ছে এবং সেই পানি কিন্তু আসলে এই নদ নদীগুলোতে প্রবেশ করছে। এবং বন্যা যখন কোনো মানুষের বাসা বাড়িতে পানি প্রবেশ করে তার আসলে দুর্ভোগ দুর্যোগের আসলে শেষ থাকে না, আসবাবপত্র নষ্ট হচ্ছে। এবং বিশেষ করে যেহেতু গতকালই ঈদুল আজহা গিয়েছে, ফলে যেসব বর্জ্য আসলে এই মানুষের বাসা বাড়িতে ছিল বা সড়কে ছিল বা সেগুলো আসলে এইভাবে ছড়া খালের উপচে এখন মানুষের বাসা বাড়িতে প্রবেশ করছে, দুর্গন্ধযুক্ত পানি প্রবেশ করছে।
ধন্যবাদ আপনাকে নাবিল।